নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি তোমাদের কাছে তিনটি টিপস নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের টিপস তিনটি অনেক কাজে দেবে। চলুন দেখা যাক প্রথম টিপসটি। একটি বাটিতে দুটি কোয়ার মতো রসুন ছোট করে কুচি করে কেটে নেব। এর মধ্যে দিয়ে দেব একটুখানি হলুদ, কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব এর মধ্যে। তিনটি উপাদান ভালো করে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। দেখুন, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তেলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। তেলটা ভালোভাবে ফোটানো হয়ে গেলে এবার নামিয়ে নেব। এবার বলবো এটা কি কাজে ব্যবহার করব। বন্ধুরা, বর্ষাকালে দেখা যায় আমাদের অনেকের পায়ে আঙুলের ফাঁকে ফাঁকে হাজা হয়, কখনো কখনো আবার আঙুলের ফাঁকে ফাঁকে অনেকের চুলকানির সমস্যাও দেখা যায়। অতিরিক্ত জল ঘাটার ফলে এই সমস্যা হয়। তাই বন্ধুরা, আপনারা যদি এরকম একটি তেল তৈরি করে আঙুলের ফাঁকে ফাঁকে লাগিয়ে সারা রাত রাখেন, অন্তত 3-4 দিন লাগান, 100% অনেক ভালো উপকার পাবেন। আশা করি খুব দ্রুত আপনার এই হাজা সেরে যাবে।
বন্ধুরা, চলুন তাহলে পরের টিপসটি দেখে নেওয়া যাক।
ফুল ঝাড়ু দিয়ে বন্ধুরা, আমরা প্রত্যেকে কম বেশি ঘর ঝাড়ু দিয়ে থাকি, কিন্তু ঘর ঝাড়ু দেওয়ার পর ঝাড়ু ভালোভাবে ক্লিন করা হয়ে ওঠে না। ঘর ঝাড় দেওয়ার পর দেখা যায় ঝাড়ুর মধ্যে অনেক নোংরা আটকে থাকে। ঘরের মধ্যে ফ্যান চালিয়ে বন্ধুরা যখন আমরা মাথা আঁচড়াই তখন ঘরের মেঝের মধ্যেই চুলগুলো পড়ে থাকে, কিন্তু দেখা যায় ঘর ঝাড়ু দেওয়ার পর সেই চুলগুলো ঝাড়ুর মধ্যেই আটকে থাকে। তাই আমাদের বাড়িতে যদি এরকম একটি পুরনো চিরুনি থাকে, মাঝে মাঝে যে কাজটি করবেন, চিরুনিটা দিয়ে এভাবে একটু আশ্রয় নেবেন। দেখবেন বন্ধুরা, ফুল ঝাড়ুর মধ্যে যে চুলগুলো আটকে থাকে এভাবে চিরুনি করলে খুব সহজেই বের হয়ে আসবে। মাঝে মাঝে যদি এই কাজটি করেন বন্ধুরা, দেখবেন আপনার ঝাড়ু সবসময় ক্লিন থাকবে।
আসুন তাহলে পরের টিপসটি দেখে নিই। বন্ধুরা, প্রত্যেকের বাড়িতে কম বেশি এরকম ফাটা বা ভাঙা বালতি, গামলা, মগ থাকে। ফেটে যাওয়ার কারণে আমরা আর সেটাকে ব্যবহার করি না, বাড়ির এক কোনায় ফেলে রাখি। দেখুন বন্ধুরা, আমার গামলাটি মাঝখানে ফেটে গেছে। তাই আমাদের ঘরে থাকা নুন দিয়েই কিন্তু আমরা ফাটা গামলাটাকে জুড়ে নিতে পারবো।
বন্ধুরা, আমরা সেই ফাটা গামলাটি আবার অনেক দিন কিন্তু ব্যবহার করতে পারবো। এর জন্য আমাদের কিন্তু কোনো রকম টাকা খরচ করতে লাগবে না। তাই আমাদের ঘরে থাকা নুন দিয়েই কিন্তু ফাটা গামলা জুড়ে নিতে পারবো। সেই ফাটা গামলাটি আবার অনেক দিন ধরে ব্যবহার করতে পারবো। কিভাবে আমরা ফাটা গামলাটিকে নুনের সাহায্যে জোড়া লাগাতে পারবো, চলুন তাহলে দেখা যাক। সবার প্রথমে গামলাটি যদি ভেজা থাকে তাহলে অবশ্যই শুকিয়ে নিতে হবে। তারপর দেখুন, আমি একটি বাটি নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন, যে নুন আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ খাবার সোডা বা বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডার নয়, বেকিং সোডা লাগবে। বন্ধুরা, এই দুটো উপাদান খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি মিশ্রণটি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতটা ফেটেছে ততদূর পর্যন্ত একটি চামচের সাহায্যে মিশ্রণটি কিন্তু দিয়ে দিতে হবে। আমার গামলাটার যেখানে ফেটেছে সেখানে একটি চামচের সাহায্যে লম্বা বরাবর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দেবার পর চামচ দিয়ে এভাবে সমান করে দিয়ে দিতে হবে, যেখানে ফেটেছে সেই ফাঁকের জায়গাগুলো যেন ঢুকে যায়। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চামচ দিয়ে সমান করে নিলাম। এবার আমাদের আরেকটি জিনিস লাগবে, সেটি হচ্ছে আঠা। এখানে আমি ফেভিকুইক আঠা ব্যবহার করছি। যেখানে ফেটেছে এইভাবে লম্বা বরাবর ফেভিকুইক আঠা দিয়ে দেব। আপনারা হয়তো বলতে পারেন ফেভিকুইক তো ডাইরেক্ট দিতে পারি, তাও তো জুড়ে যাবে, কিন্তু না বন্ধুরা, ফেভিকুইক যদি ডাইরেক্ট ইউজ করেন 1 থেকে 2-3 দিন পর জল ব্যবহার করার কারণে ফেভিকুইক আঠা খুলে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, আপনারা যদি নুন আর বেকিং সোডা মিশিয়ে যদি লাগান যে কোনো প্লাস্টিকের ফাটা জিনিসে, একদম পাথরের মতো লোহার মতো শক্ত হয়ে যাবে, সেই জায়গা এমনকি জোড়াও লেগে যাবে, সেটি আর কখনোই খুলবে না। কয়েক সেকেন্ড রাখার পর দেখুন কত শক্ত হয়ে গেছে। বাড়তি যে অংশটুকু ছিল আমি ঝেড়ে ফেলে দিয়ে বন্ধুরা, আমি আপনাদের জল ঢেলেও দেখাচ্ছি কতটা জোড়া লাগলো। এর মধ্যে ঢেলে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। দেখুন বন্ধুরা, নিচে এক ফোঁটাও জল পড়েনি। তাহলে আপনারাও বাড়িতে থাকা প্লাস্টিকের যে কোনো বাসন এভাবে জোড়া লাগিয়ে নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।